Hey guys, <clears throat> good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আইছি ইন্টারভিউ দিতাম খুব সকালে। বাড়ির থেকে 3টা 45-এ রওনা দিছি। তো এখানে আইয়া 4টা 45-এ পৌঁছছি। তো প্রায় 1 ঘন্টার মতো লেগে গেছে। আমি আইছি আর আমার ফ্রেন্ড আইছে। তো প্লিজ তোমরা দেখতে থাকো ব্লগটা। Hey guys, <clears throat> আমি মাঠ থেকে বেরিয়ে পড়েছি এখন। তো মাঠের মধ্যে তো তোমাদেরকে আর আমি ক্যামেরা অন করতে পারিনি, তো ভিডিও করতে পারিনি সেখানে, কারণ ওখানে ক্যামেরা নেওয়ার অনুমতি ওনারা দেয়নি, তার জন্যে পারমিশন দেয়নি, তার জন্য আমি নেইনি। তা আসলে অত্যন্ত দুঃখজনক একটা বিষয়। আমি সব কিছুতেই মোটামুটি সিলেক্ট হয়ে গিয়েছিলাম, তো আমি শেষ পর্যায়ে গিয়ে লং জাম্পে আমি, সরি, হাই জাম্পে গিয়ে আমি, মানে আমি রিজেক্ট হয়ে গিয়েছি। তো কী আর করবো বলো, অথবা সেটা আমার ভাগ্যে ছিল না, তার জন্যে।
তো এখন আমি ওখান থেকে বেরিয়ে পড়েছি। এখন এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, গিয়ে গাড়িতে উঠবো। তারপর বাড়িতে যেতে তো অনেকক্ষণ সময় নেবে, বাড়িতে যাব। তো গাইস, প্লিজ তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, নতুন আছো যারা, প্লিজ করে নিও সাবস্ক্রাইব। এই গাইস, এখন আমি আছি বটতলা বাজারে।
নিয়ে যাই, পরে
একটু ঘোরাঘুরি করছি। পাঠা কত করে? দেখতে পাচ্ছ গাইস, এই হচ্ছে কচি পাঠার মাংস। পাঠা কত করে? পাঠা? আমরা সবজি গেলে পাঠা হলো 900 টাকা কিলো। তো গাইস, এটা হচ্ছে বটতলার কীর্তন।
তো এই গাইস, আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। এখন আস্তে আস্তে গাড়ি স্ট্যান্ডের দিকে রওনা হব। ওখানে গিয়ে আমরা বাসে উঠবো, তারপর বাড়ি যাব। হে গাইস, আমরা এসে পড়েছি এখন নাগেরজলাতে গাড়ি স্ট্যান্ডে। ওখান থেকে এখন গাড়িতে উঠবো, বাসে উঠবো। হে গাইস, আমরা এখন এসে পড়েছি নাগেরজলা গাড়ি স্ট্যান্ডে।
উদয়পুর, মাতারবাড়ি, উদয়পুর।
তো গাইস, এসে পড়েছি, এখন গাড়ি থেকে নেমে পড়বো। হে গাইস, গাড়ি থেকে নেমে গেছি গা, ওখানে বাড়ির যামু। তো তোমাদেরকে অনেক অনেক thanks ব্লগটা পুরোটা দেখার জন্যে। আর গাইস, তোমরা যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করছো না, প্লিজ করে দিও। দূরই আর কি কমু। সবাই ভালো থাকবা, নিজের খেয়াল রাখবা, সুস্থ থাকবা। Thank you.